শূন্যপদের তুলনায় নিয়োগ অধরা। রাষ্ট্রীয় কণ্ঠ প্রতিনিধি, আগরতলা, আঠাশে জানুয়ারি। রাজ্যে শূন্যপদের তুলনায় তেমন নিয়োগ না হওয়ায় দিন দিন বাড়ছে বেকারের সংখ্যা। রাজ্য কর্ম বিনিয়োগ দপ্তর সূত্রে জানা যায়, রাজ্যে এই মুহূর্তে প্রায় তিনশো একানব্বই জন বেকার পিএইচডি ডিগ্রি রয়েছে। দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নথিভুক্ত মোট বেকারের সংখ্যা মোতাবেক পিএইচডি বেকার তিনশো একানব্বই জন। তবে এই সংখ্যা আরও বাড়বে, কারণ রাজ্যে হাজারো যুবক যুবতী দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি উত্তীর্ণ। তাদের মধ্যে অনেকেই কর্ম বিনিয়োগ দপ্তরে নাম নথিভুক্ত করেনি। রাজ্যে স্নাতকোত্তর বেকার চৌষট্টি হাজার ছিয়ানব্বই জন, স্নাতক বেকার উননব্বই হাজার একুশ জন, উচ্চতর মাধ্যমিক উত্তীর্ণ বেকার প্রায় আটত্রিশ হাজার একশো সতেরো জন, মাধ্যমিক উত্তীর্ণ বেকার প্রায় দুই লক্ষ তিপ্পান্ন হাজার আটশো নব্বই জন, বিভিন্ন ডিপ্লোমাধারী বেকার উনিশ হাজার তিরাশি জন, মাধ্যমিক উত্তীর্ণ ডিপ্লোমাধারী বেকারের সংখ্যা বারো হাজার ছয়শো উনপঞ্চাশ জন, মাধ্যমিক অনুত্তীর্ণ বেকার সাতষট্টি হাজার ছয়শো চৌষট্টি জন, আইটিআই উত্তীর্ণ বেকার প্রায় আট হাজার সাতশো সাতাশি জন, engineer diploma degree, master degree মিলিয়ে বেকার প্রায় পনেরো হাজার, M B B S, M D, M S, B D S, M D S, homeopathy, Ayurvedic চিকিৎসক মিলিয়ে বেকার প্রায় তিন হাজার, নার্সিং উত্তীর্ণ, ল্যাব টেকনিশিয়ান সহ অন্যান্য মেডিকেল কোর্সে উত্তীর্ণ সহ আইটিআই পাস মিলিয়ে বেকার প্রায় নয় হাজার, B Ed, M Ed, D El Ed, B B A, M B A, B A L L B honours, L L B, L L M মিলিয়ে বেকার প্রায় এগারো হাজার, নেট এবং স্লেট উত্তীর্ণ বেকার প্রায় আঠারোশো নিরানব্বই জন। এদিকে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের তুঘলকি সিদ্ধান্তের জন্য টিসিএস এবং টিপিএস সহ টিপিএসসির বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রকাশিত ফলাফলে দেখা যাচ্ছে প্রায় পঁয়ষট্টি শতাংশ পদ খালি থাকছে। তাই রাজ্যে বাড়ছে বেকারত্ব, আর রাজ্যের বেকার চাকরির জন্য রাজপথে ঘুরছেন। অভিযোগ, বিধানসভা নির্বাচনের আগে রাজ্য পুলিশ এবং আরক্ষা দপ্তরে প্রায় এক হাজার পদে কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, যা এখনও পর্যন্ত নিয়োগ হয়নি। শুধু তাই নয়, আরক্ষা দপ্তরে ছয় শূন্য ছয় সাতটি পদে বিশেষ নির্বাহী নিয়োগ প্রক্রিয়াও মুখ থুবড়ে পড়েছে। শুধু তাই নয়, চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের নিয়ে কমিটি রিপোর্ট জমা দিলেও কোনো পদক্ষেপ নেই। দুই হাজার উনিশ সালের এক নয় ছয় দুইটি পদে গ্রাম রোজগার সেবক নিয়োগে পরীক্ষা হলেও আজ পর্যন্ত নিয়োগ নেই। গ্রুপ সি পদে চাকরি দিলেও এখনও প্রায় পাঁচশোটি পদে চাকরির অফার প্রদান হয়নি। আর গ্রুপ ডি দুই পাঁচ শূন্য শূন্যটি পদের নিয়োগ প্রক্রিয়ারও একই হাল। এক্ষেত্রেও প্রায় সাতশো সাতাত্তরটি পদে চাকরির অফার প্রদান হচ্ছে না বলে খবর।
কারণ একটাই, জেআরবিটি নিয়োগ প্রক্রিয়ায় রাজ্য সরকার কোনো অপেক্ষমান তালিকা রাখেনি। এখন আবার রাজ্য বিধানসভায় প্রায় পঁয়ত্রিশটি নিয়মিত পদে নিয়োগ প্রক্রিয়াও বাতিল করে দিয়েছে রাজ্য সরকার। এখন এই পদগুলিতে আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগের তোড়জোড় হচ্ছে বলে খবর। একইভাবে প্রায় আট বছর পর ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন সাত এর পৃষ্ঠায় দেখুন। তুলনায় নিয়োগ অধরা। আটের পৃষ্ঠার পর আয়োজিত টিইএস পরীক্ষার মাধ্যমেও প্রায় চারশোটি ইঞ্জিনিয়ার পদেও মোট শূন্য পদের প্রায় পঞ্চাশ শতাংশ খালি থাকার সম্ভাবনা রয়েছে। এর মূলে রাজ্য সরকার টিপিএসসি তরফে অপেক্ষমান মেধা তালিকা না রাখার তুঘলকি সিদ্ধান্ত। রাজ্যের বেকার যুবক যুবতীদের অভিযোগ, রাজ্যে জনগণের সরকার বলে কিছু নেই, বেকার বিরোধী সরকার রাজ্যে কাজ করছে। রাজ্য সরকারের কর্ম বিনিয়োগ সূত্রে খবর, বর্তমানে রাজ্যে বেকার যুবক যুবতীদের সংখ্যা প্রায় পাঁচ লক্ষ। সরকারিভাবে এই তথ্য দেওয়া হলেও বাস্তবে বেকারের সংখ্যা আরও বহুগুণ বেশি। অভিযোগ, রাজ্যে এখন কর্ম বিনিয়োগ দপ্তরের মাধ্যমে বেকারের রেজিস্ট্রেশন এক প্রকার বন্ধ। ফলে নানা প্রশ্ন উঠেছে। এদিকে কর্ম বিনিয়োগ দপ্তরের নাম প্রকাশে অনিচ্ছুক এক আধিকারিক আরও জানান, যেহেতু এখন রেজিস্ট্রেশন বন্ধ তাই বাধ্য হয়ে দু বছর আগের তথ্য প্রদান হচ্ছে। রাজ্যে গত সাত বছর ধরে বিনিয়োগ দপ্তরের মাধ্যমে কোনো সরকারি চাকরি হচ্ছে না। তাই রাজ্যের বেকার যুবক যুবতীরাও দপ্তরে এসে এবং অনলাইনে পর্যন্ত রেজিস্ট্রেশন করছেন না। কর্ম বিনিয়োগ দপ্তরের অধীনে হলেও জেআরবিটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করছে রাজ্য সরকার। তাই কর্ম বিনিয়োগ দপ্তরের মাধ্যমে এখন চাকরির মেলার নামে।